আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? probashi mission 2027, এই মিশনের প্রথম কাজ হচ্ছে বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে প্রবাসীদের সমস্যার কথা পৌঁছে দেওয়া এবং শেষ কাজ হচ্ছে এই প্রবাসী সেক্টরকে সংস্কার করে, অর্থাৎ বাংলাদেশকে দালাল মুক্ত করে বিদেশে এসে শান্তিতে কাজ করা। আর এই মিশনটাকে সাকসেস করার জন্য আমি মনে করি যে বাংলাদেশের প্রতিটা মানুষ এগিয়ে আসা উচিত এবং আমার সাথে সবাই এই বিষয়টা সবার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব নেওয়া উচিত। দেখেন, আমি প্রবাসীদেরকে নিয়ে কথা বলা শুরু করেছি এবং আমি প্রবাসীদেরকে নিয়ে কথা বলি, তার মানে এটা না যে আমি শুধু বিদেশে বসে অ্যাডভাইস আর ইনফরমেশন দেওয়ার জন্য শুধু কথা বলা শুরু করেছি। আমার এখানে একটা উদ্দেশ্য ছিল এবং আমার একটা ইচ্ছা ছিল যে এই সেক্টরটা কিভাবে সংস্কার করা যায়। এখন আমি চিন্তা করে দেখলাম যে কোনো কিছু করার জন্য যদি আমরা সঠিক সময় নির্ধারণ না করি তাহলে হয়তো বা ওই কাজটা করা হবে না এবং করা অনেক কঠিন হয়ে যাবে। সেক্ষেত্রে আমি ঠিক করেছি যে 2027 সালের মধ্যে বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে এই প্রবাসী সেক্টরে যে দুর্নীতি, প্রতারণা এবং দালালদের যে মুখোশ সবার কাছে পৌঁছে দেব এবং 2027 সালের মধ্যে এই প্রবাসী সেক্টরটাকে সংস্কার করে আমরা বিদেশে আসব, বিদেশে এসে শান্তিতে কাজ করব। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা আমার ভিডিও দেখেন এবং আমার চ্যানেলের সাথে আছেন, আপনাদের সবাইকে আমি রিকোয়েস্ট করব যে আমি যেন এই কাজটা করতে পারি খুব সহজে এবং আমার যে মিশন 2027 সালের যে মিশন, এটা যেন আমি সাকসেস হতে পারি। আপনারা সবাই অবশ্যই আমার পাশে থাকবেন এবং সবার কাছে আমার কথা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। কারণ হচ্ছে দেখেন, আমি অনেক চিন্তা করে দেখেছি যে আমি যেহেতু প্রবাসীদেরকে নিয়ে কথা বলি এবং বাংলাদেশে যারা আছেন, যারা নতুন আসবেন তাদেরকে সতর্ক করার চিন্তা ভাবনা আমি সবসময় করি। এখন আমি চিন্তা ভাবনা করে দেখেছি যে আমি যদি এখানে বসে শুধু সতর্ক বার্তা দেই কিংবা শুধু কথা বলি, সেক্ষেত্রে কখনোই বাংলাদেশ থেকে কেউ বিদেশে আসার পর শান্তিতে কাজ করতে পারবে না। কারণ হচ্ছে দালালরা তাদের সবচেয়ে বড় পথের কাঁটা। সেক্ষেত্রে আমি যেটা চিন্তা করেছি যে এটা এই প্রবাসী সেক্টর সংস্কার করার জন্য এবং প্রবাসী সেক্টর যদি সংস্কার করতে চায় তার জন্য একটা লং টাইম সময়ের দরকার হবে। কারণ হচ্ছে প্রথমত হচ্ছে সবার কাছে পৌঁছাতে হবে।
দ্বিতীয়ত হচ্ছে সবাই একত্রিত হয়ে এটার জন্য প্রতিবাদ করতে হবে। তো আমি সবকিছু হিসাব করে দেখলাম যে যদি আমি 2027 সালের মধ্যে সবার কাছে এটা পৌঁছে দিয়ে এটা নিয়ে প্রতিবাদ করতে পারি, তাহলে এটা সমাধান হবে, আর না হলে কখনোই প্রবাসী সেক্টর সংস্কার করা সম্ভব হবে না। তাই আমি যেন খুব তাড়াতাড়ি শুধু অনলাইনে কথা না বলে খুব তাড়াতাড়ি যেন আমি এটার জন্য বাস্তবমুখী উদ্যোগ নিতে পারি এবং বাংলাদেশের প্রতিটা গ্রামে গ্রামে আমি চেষ্টা করব, বাংলাদেশের হয়তোবা আপনাদের মাধ্যমে হতে পারে কিংবা আমার যদি সম্ভব হয় আমি বাংলাদেশে আসব। আসার পর বাংলাদেশের প্রতিটা গ্রামে গ্রামে গিয়ে আমি আমার নিজস্ব ব্যক্তিগত সময়, তারপর হচ্ছে ব্যক্তিগত ইচ্ছা এবং প্রয়োজনে আর্থিক যত সহযোগিতা প্রয়োজন হয় ইনশাল্লাহ আমি যেন করতে পারি, আল্লাহ যেন আমাকে ওই ক্ষমতা দেয়। আপনারা সবাই এটার জন্য দোয়া করবেন। এটা করতে আমার যা যা করা লাগে এবং আমার যা যা দিতে হবে আমি সবকিছু করতে রাজি, শুধু আপনাদের সাপোর্ট আর আপনারা পাশে থাকলেই হবে। আর এই প্রবাসী সেক্টরটা সংস্কার করার মাধ্যমে একমাত্র আমরা পারবো বিদেশে এসে শান্তিতে কাজ করতে। কারণ হচ্ছে দেখেন, আমরা বিদেশে আসার পর একমাত্র যারা আত্মীয় স্বজন এবং বিশ্বস্ত লোকের মাধ্যমে আসে তারা হয়তোবা মোটামুটি ভালো আছে এবং শান্তিতে কাজ করতেছে, কিন্তু আমাদের সবার আত্মীয় স্বজন নাই এবং আমরা সবাই চাইলেও বিশ্বস্ত লোকের মাধ্যমে আসতে পারবো না। আমাদের প্রথম ধাপ হচ্ছে দালাল এবং দ্বিতীয় ধাপ হচ্ছে এজেন্সি, অর্থাৎ এজেন্সি দালাল, এই দুইটাই আমাদের মানে মূল পথ। এই দুইটার মাধ্যমে আমাদের বিদেশে আসতে হয়। সেক্ষেত্রে আমি সবকিছু মিলে দেখেছি যে আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষ বিদেশে আসার পর বিভিন্ন হয়রানির শিকার হয় এবং প্রতারণার শিকার হয়। সেই সাথে যারা কাজ করতেছে তারাও কিন্তু মানসিক চাপ নিয়ে কাজ করতেছে, কেউ মানসিক শান্তি নিয়ে কাজ করতে পারতেছে না। তার অন্যতম কারণ হচ্ছে একজন মানুষকে 5 থেকে 6 লাখ টাকা নেওয়ার পর তাকে বাংলাদেশে যেটা বলা হয়, দালাল যেটা বলে যে 70 থেকে 80 হাজার টাকা বাংলাদেশে পাঠাতে পারবে। এবং আমাকে অনেকে কমেন্ট করে যে ভাই আমাকে বলছে যে 70,000 টাকা বেতন হবে, আমাকে বলছে 50,000 টাকা বেতন হবে। তো এটা হচ্ছে একটা বেসিক একটা মানে বোঝার বিষয় যে এটা একটা প্রতারণা এবং এই কথার কাজে কোনোদিন ঠিক থাকবে না। কিন্তু আমরা বুঝি না বিধায় আমরা এই কাজটা করি এবং আমরা আসি। প্রথমত হচ্ছে আমরা সৌদি আরবে আসবো, আমাদের সবার জানা উচিত আমাদের কন্ট্রাক্ট পেপারে কি লেখা থাকবে। বাংলাদেশি টাকায় উল্লেখ থাকবে আমাদের স্যালারি? কখনোই থাকবে না। আমাদের স্যালারি উল্লেখ থাকবে হচ্ছে সৌদি আরবের কত রিয়াল। সেক্ষেত্রে এতটা সহজ বিষয় যদি আমরা না বুঝি তাহলে এটার জন্য আসলে আমরা নিজেরাই দায়ী। তো এরকম ভাবে দালালরা হচ্ছে আপনার 70,000 টাকা, 1 লক্ষ টাকা বাংলাদেশি টাকায় বাংলাদেশে পাঠাতে পারবেন এরকম আশ্বাস দিয়ে আমাদেরকে কিন্তু পাঠায় 5 থেকে 6 লাখ টাকা নিয়ে। সেক্ষেত্রে আমরা বিদেশে আসার পর যখন আমরা অনেকেই কিন্তু আমরা কাজ পাই না এবং অনেকেই কিন্তু আমরা আমাদেরকে দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়, কারণ হচ্ছে ভিসার সমস্যা হয়, তারপর হচ্ছে আকামা দেয় না company, অনেক সমস্যা হয়, আপনারা সবাই জানেন। সেক্ষেত্রে আমরা যারা কাজ পাই আমাদেরও কিন্তু সমস্যা হয় এবং আমরাও কিন্তু সমস্যা আছি। যেমন আমরা যে চিন্তাটা করে আসি যে 5 লাখ 6 লাখ টাকা আমরা কিভাবে আসি, আমরা বিভিন্ন লোনের মাধ্যমে কিংবা জায়গা জমি বিক্রি করে তারপর হচ্ছে মানে কোনো না কোনো ভাবে আমরা ম্যানেজ করে আসি। কিন্তু আমাদের মধ্যবিত্ত পরিবারের সন্তানদের একটা, আমরা যদি কিস্তিতে আসি তাহলে আমাদের প্রতি মাসে একটা অ্যামাউন্ট বাংলাদেশে দিতে হবে এবং পরিবারকে দিতে হবে, এটা আমাদের জন্য বাধ্যতামূলক হয়ে যায়। সেক্ষেত্রে আমরা আসার পর দেখা যায় যে দালাল আমাদেরকে বলে যে 70 থেকে 80 হাজার টাকা বাংলাদেশে পাঠাতে পারবো, আমরা আসার পর 20 হাজার টাকা পাঠাতে পারি না। এবং আমরা এই প্রতারণার শিকার হয়ে কিন্তু আমরা পরিবারের কাছে বলতে পারি না এবং কোনো আইনের সহায়তা নিতে পারি না। সেক্ষেত্রে আমরা ওই সমস্যাটা নিয়েই আমরা কাজ করি এবং যেটার জন্য আমরা মানসিকভাবে ভেঙে পড়ি এবং মানসিক চাপ নিয়ে কাজ করতে হয়। এখন এটা সর্বশেষ একটাই সমাধান, এটা হচ্ছে প্রবাসী সেক্টরটাকে সংস্কার করতে হবে। তাছাড়া কোনোদিন কেউ কখনো বিদেশে এসে শান্তিতে কাজ করতে পারবে না। আর আমার এই probashi mission 2027, আমার এই মিশনের মূল মূল কাজটা যেটা হবে, এটা হচ্ছে সবার কাছে, বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে এই প্রবাসীদের সমস্যার কথা তুলে ধরা এবং সর্বশেষ কাজটি হবে এই প্রবাসী সেক্টরটাকে কিভাবে সংস্কার করা যায়, অর্থাৎ বাংলাদেশকে কিভাবে দালাল মুক্ত করা যায়, সেটার মাধ্যমে আমরা বিদেশে আসবো। তো এটা করতে কিন্তু আমাদের, বিশেষ করে আমি যেহেতু কথা বলতেছি এবং আমি যেহেতু একা চেষ্টা করতেছি, আমার সাথে যেহেতু আর কেউ নাই, আর আপনারা যারা আমাকে সাপোর্ট করতেছেন আপনারা তো আমার সাথে সবসময় থাকবেন, কিন্তু আমাকে কিন্তু মানে আমার মতো কথা বলার জন্য কিংবা আমাকে সাপোর্ট করার জন্য কিন্তু আমার সাথে কেউ না, আমি একাই সবকিছু করতেছি। সেক্ষেত্রে এটা একটু কঠিন হয়ে যাবে। আর আমি হচ্ছে অনেক চিন্তা করে দেখেছি যে এটার জন্য বাস্তবমুখী উদ্যোগ যদি না নেই তাহলে হবে না। কারণ হচ্ছে অনলাইনের কথা মানুষ যখন শুনে তখনই মানুষের মাথায় থাকে, তারপর কিন্তু বেরিয়ে যায়। তো সেক্ষেত্রে আমি চিন্তা করেছি যে অনলাইনের মাধ্যমে আমি যতটুকু পারি, বিদেশে বসে যতটুকু পারি আমি সবার কাছে পৌঁছে দেব এবং প্র্যাকটিক্যালি অর্থাৎ বাস্তবমুখী উদ্যোগ নিতে আমার হয়তোবা ওই পজিশনে যেতে হবে এবং ওই অবস্থানে যেতে হবে। তাছাড়া কিন্তু বাস্তবমুখী উদ্যোগ আমি মুখে বললে কিন্তু নেওয়া যাবে না, এটার জন্য অনেক কিছু প্রয়োজন হবে। আর আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে পারবো, বাকিটা হচ্ছে যে আমি আপনাদের সাপোর্ট কতটা পাবো এবং আমি কতটা সময় আমি এই কাজটা শুরু করতে পারবো, এটা হচ্ছে আপনাদের সবার উপর নির্ভর করবে।
আর আমি যত তাড়াতাড়ি এই আমার অনলাইনের মাধ্যমে কিংবা আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে যত তাড়াতাড়ি সবার কাছে পৌঁছাতে পারবো এবং আমার চ্যানেলটা যত তাড়াতাড়ি বড় হবে ইনশাল্লাহ আমি তত তাড়াতাড়ি এটা নিয়ে বাস্তবমুখী উদ্যোগ নেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে এটা আমার জীবনের অনেক বড় একটা অংশ এবং অনেক বড় একটা ইচ্ছা। প্রতিটা মানুষের, আপনার প্রত্যেকটা মানুষের কিন্তু জীবনে অনেক ইচ্ছা থাকে, যেমন দুইটা তিনটা ইচ্ছা থাকে যে আমি এটা করব, আমি ওইটা করব, সবার ব্যক্তিগত ইচ্ছা থাকে। আপনারা বলতে পারেন যে আমার জীবনের দুই তিনটা বড় ইচ্ছা এবং চাওয়ার মধ্যে হচ্ছে এটা। কারণ হচ্ছে এই প্রবাসে আমি শুধু নিজের সমস্যায় ছিলাম না, আমি অনেকের সমস্যা দেখেছি। তো আশা করি আপনারা সবাই আমার এই probashi mission 2027 আপনারা সবাই পাশে থাকবেন এবং আমি যেন খুব তাড়াতাড়ি এটা নিয়ে বাস্তবমুখী উদ্যোগ নিতে পারি। আর আমি কিভাবে বাস্তবমুখী উদ্যোগ নিতে পারি এবং কিভাবে এটাতে সাকসেস পেতে পারি, আপনারা সবাই অবশ্যই ব্যক্তিগতভাবে আপনাদের মতামত জানাবেন। কারণ হচ্ছে আমি একা যতটা চিন্তা করি হয়তোবা এটা এনাফ না, কারণ হচ্ছে এটা একটা কঠিন বিষয়। আপনারা সবাই জানেন যে যুগের পর যুগ আমাদের বাংলাদেশে প্রায় 10 থেকে 15 বছর যাবৎ এই সমস্যাটা হচ্ছে এবং আমরা সাধারণ মানুষরা বিপদের সম্মুখীন হচ্ছি। সেক্ষেত্রে আমি একা চিন্তা করে কোনো কিছু করতে পারবো না এবং সবার কাছে পৌঁছাতে পারবো না। তো কিভাবে আমি এটাতে খুব তাড়াতাড়ি সাকসেস পেতে পারি এবং সবার কাছে পৌঁছাতে পারি, এটার জন্য আপনারা সবাই আপনাদের ব্যক্তিগত যে কোনো মন্তব্য আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদের এক একজনের মন্তব্য হয়তো বা আমার জন্য অনেকটা আমার পথ চলাটা অনেকটা সহজ করে দেবে। তো আশা করি আপনারা সবাই, বিশেষ করে যারা আমি দেখেন, আমি হচ্ছে আমাকে এখানে কেউ অন্য কেউ আমাকে সাপোর্ট করবে কিংবা কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটর সাপোর্ট করবে ওইরকম ইচ্ছা কিংবা কোনো চাওয়াই আমার নাই। আমার হচ্ছে যারা আমার মতো মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং যারা প্রবাসী ভাইরা আছেন, শুধু আপনাদের সাপোর্টই আমার যথেষ্ট। আর আমি মনে করি যে আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষই হচ্ছে আমরা মধ্যবিত্ত। তো সেক্ষেত্রে এটা যেহেতু আমি সাধারণ মানুষের জন্য করতে চাইতেছি এবং আমার এই উদ্যোগটা হচ্ছে আমাদের মধ্যবিত্ত পরিবারের সন্তানদের, তো আশা করি আমি সবার সাপোর্ট পাবো এবং সবাই আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন যেন আমি খুব তাড়াতাড়ি এই কাজটা করতে পারি। আর এটার জন্য কিন্তু খুব বেশি হাতে সময় নেয়, আবার সময় কিন্তু খুব কমও না। যেমন 2027 হচ্ছে আপনার 2027 সালের মধ্যে যদি আমি করি তাহলে কিন্তু আমাদের হাতে মোটামুটি 1 থেকে 1.5 বছরের মতো সময় আছে। তো ইনশাল্লাহ আমি যদি চেষ্টা করি আর আপনারা যদি আমার পাশে থাকেন, আমরা করতে পারবো ইনশাল্লাহ। এবং আমি মনে করি যে ওই প্রবাসী সেক্টরটা সংস্কার করেই, অর্থাৎ বাংলাদেশকে দালাল মুক্ত করেই আমরা বিদেশে এসে শান্তিতে কাজ করতে পারবো।
তো আশা করি সবাই সাপোর্ট করবেন এবং সবাই বেশি বেশি শেয়ার করবেন। আর সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য শুধু আমার ভিডিও শেয়ার করবেন যে এমন না, শুধু আমার ভিডিও শেয়ার করতে হবে এমন না। আপনারা চাইলে আপনাদের নিজেদের ফেসবুক আইডি থেকে আপনাদের ব্যক্তিগত মতামত এবং আপনাদের ব্যক্তিগত চিন্তাধারা আপনারা পোস্ট করতে পারেন। আমার কথা হচ্ছে যেভাবে হোক মানুষকে বোঝাতে হবে যে আমাদের প্রবাসীদের কি সমস্যা হয় এবং আমাদের বাংলাদেশের দালাল এবং এজেন্সিগুলির জন্য আমাদের বাংলাদেশের হাজারো পরিবারের জীবন ধ্বংস হচ্ছে। এটা আমাদের সবার কাছে পৌঁছে দিতে হবে। সেটা হোক আমার ভিডিও হোক কিংবা আপনাদের পোস্ট হোক, যে কোনো মানে মাধ্যমে আমাদের পৌঁছাতে হবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।